আসসালামু আলাইকুম, আমি Roumic Islam Nudar, অধ্যয়নরত রয়েছি নটরডেম কলেজে। আজকে আমরা আলোচনা করব যে সমতল, উত্তল আর হচ্ছে অবতল রাস্তায় গাড়ির বেগ নিয়ে বা প্রযুক্ত বল নিয়ে। এর উপর যে প্রযুক্ত বল হয় যখন একটা গাড়ি ব্রিজ বা উত্তল ব্রিজ বা অবতল ব্রিজ বা সমতল ব্রিজে যায়, তার উপর লব্ধি বলটা কেমন হয়। তারপরে আমরা একটা বালতি ঘোরানো এটা ম্যাথ করব। দেন হচ্ছে উলম্বতলে বস্তু ঘোরানো, তারপরে হচ্ছে একটা হাতে বস্তুকে নিয়ে এইভাবে ঘোরানোর ক্ষেত্রে কেমন বলটা পাওয়া যায়, সেগুলো নিয়ে আলোচনা করব। তো ফার্স্টে আমরা শিখব যে উত্তল, অবতল ও সমতল রাস্তায় গাড়ির উপর প্রযুক্ত বল নিয়ে। ওকে, এই টপিকটা ফার্স্টে পড়ানোর কারণ আছে, ইচ্ছা করে পড়াচ্ছি কারণ বাংলাদেশের যত টিচার আছে কেউ এই ম্যাথটা এগুলো করাবে না, আমি বলতে পারতেছি হাইয়েস্ট 3-4 জন সর্বোচ্চ, কিন্তু বেশিরভাগই এই কনসেপ্টটা পড়ায় না। আচ্ছা দেখি, উত্তল, অবতল এবং সমতল রাস্তার জন্য ধরলাম এই পাশ দিয়ে একটা গাড়ি যাবে, তাই না? এগুলোর ক্ষেত্রে গাড়িগুলোর উপর লব্ধি বল কত বা রিয়াকশন ফোর্সগুলো কত, সেগুলো যদি নির্ণয় করতে বলা হয়, এটার জন্য তো সবাই পারবে। আমি তো ইজি থেকেই শুরু করি যে ফার্স্টে আমরা কি জানি, ক্রিয়া প্রতিক্রিয়া বল সমান হয় কখন, যদি এক্ষেত্রে দেখ নিচ বরাবর কি কাজ করতেছে এমজি, তাই না? তাহলে উপরে একটা রিয়াকশন ফোর্স আছে, তাই না? এখন এই রিয়াকশন ফোর্স আর এমজি বলটা অর্থাৎ ওজনটা সমান জন্যই তো বস্তুটা মানে হচ্ছে গাড়িটা মাথায় আসছে না, বসে আসছে না, বসে আছে বলতে হচ্ছে গ্রাউন্ডে আসছে না, তার মানে কি আমি বলতে পারি এখানে ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল সমান। আর যদি এই আরটা কোনো একভাবে বড় হয়ে যেত তখন কি হতো, বস্তুটা উপরে চলে যেত, বা এমজি যদি বড় হয়ে যেত আর হচ্ছে তখন কি হতো, বেশি যদি প্রতিক্রিয়াটা না দিতে পারতো সেক্ষেত্রে কি হতো, গাড়িটা নিচে ডেবে যেত বা নিচে ঢুকে যেত। তাহলে আমি এক্ষেত্রে কি বলতে পারি, R is equals to mg, right? R সমান সমান এমজি। এবার আসল দুইটাই আসি, যেহেতু এগুলো টিচাররা পড়ায় না। দেখ এই পাশে বরাবর একটা রিয়াকশন ফোর্স হচ্ছে না, নিচ বরাবর কি কাজ করতেছে এমজি, তাই না? এখন দেখ এটা যেহেতু একটা হেলানো তল, হেলানো তল বা অবতল তল বা উত্তল তল যাই বলিস না কেন, সেক্ষেত্রে এটা একটা নির্দিষ্ট বৃত্তের ইয়া না। দেখ তো ভাই, তার মানে কি গাড়িটাকে চলার জন্য একটা কেন্দ্রমুখী বলের প্রয়োজন হয়। আর কেন্দ্রমুখী বল কি, কোনো না কোনো একটা এখান থেকে যে কোনো একটা বল ওটাকে সাপোর্ট দেয়, তাই না? তাহলে আমি এখানে কি বলতে পারি, এমজির দিকে, এই দিকেই তো মনে কর এমজিটা নিচের দিকে কাজ করতেছে না। আবার দেখ কেন্দ্রটা কোন দিকে, নিচের দিকেই। তাহলে কি বলতে পারি আমি, এমজিটি অবশ্যই এমজি মাইনাস আর, তাই না? তাকে আমরা কি করতাম, আর সমান সমান এমজি। এক্ষেত্রে কি হবে, এমজি মাইনাস আরটা কি কেন্দ্রমুখী একটা বল দিবে না? তাছাড়া কি বস্তুটা ছিটকে যেত অথবা পড়ে যেত। সেক্ষেত্রে আমি কি লিখতে পারি, এমজি মাইনাস আর সমান সমান কি কেন্দ্রমুখী বল কি M V square by R, তাই না? তাহলে এখান থেকে কি লিখতে পারি, mg minus M V square by R is to R. তাহলে আমি কি লিখতে পারি, রিয়াকশন ফোর্সটা সমান সমান কি mg minus M V square by R is to R, তাই না? এখন দেখি এইটার ক্ষেত্রে রিয়াকশন ফোর্সটা কোন দিকে, এইদিকে, কেন্দ্র কোন দিকে, এই বৃত্তটা ধরলাম বৃত্তটা এমন এইদিকে, আবার এমজিটা কাজ করতেছে কোন দিকে, নিচের দিকে, তাই না? এমজি কাজ করতেছে নিচের দিকে, তার মানে কি আর মাইনাস এমজিটাই কি করবে, আমার কেন্দ্রমুখী বলকে সাপোর্ট করবে। আমি কি করতে পারি, আর মাইনাস এমজি সমান সমান এমভি স্কোয়ার বাই আর সমান সমান, তাহলে কি হবে, R equals to M V square by R plus mg। তার মানে দেখ তুই একটা নিচে ভালো জিনিসটা বুঝ, দেখ সবচেয়ে রিয়াকশন ফোর্সের মান কোথায়, এইখানে না, mg minus M V square by R এ। দেখ তার মানে কি এই ক্ষেত্রে ওঠার সময় সবচেয়ে কি রিয়াকশন ফোর্সটা সবচেয়ে কি সে কম পাবে, তাই না? আবার দেখ এইখানে যখন নামবে তখন কি সবচেয়ে বেশি না, তুই নিজেই ভাব, তুই যখন নিচের দিকে গড়ায় গড়ায় নামিস বা জোরে দৌড় দিস, তাই না, সেক্ষেত্রে তুই একটা উপরে বেশি একটা বল অনুভব করিস না, তুই নিজেই দেখ অনুভব করিস না? আবার দেখ যখন উপরে উঠবি তখন দেখবি যে তুই উপরে লব্ধি হিসেবে একটু কম পাস না। আবার দেখ এই সমান রাস্তার ক্ষেত্রে আর সমান সমান এমজি দুইটা সমান থাকে, এটাই আমি দেখাইলাম। তো এবার আমরা শিখবো হচ্ছে উলম্ব তলে বস্তু ঘোরানো ক্ষেত্রে টান বলের ব্যতিক্রমগুলো। দেখি আমি তিনটা যদি জানি, দেখ এখানে একটা বস্তু আছে ধরলাম একেবারে নিচ বরাবর, কেন্দ্রের একেবারে নিচে, কেন্দ্রের একেবারে নিচে। আবার দেখি এখানে আরেকটা বস্তু আছে একেবারে নিচে, একেবারে নিচে। এটা কি একটা সুতো দিয়ে ভরহীন সুতো দ্বারা যুক্ত আছে। সবগুলোকে নিচে দিলাম, হায় রে আল্লাহ বোকা হয়ে যাচ্ছে দিন দিন।
এটাকে একেবারে দিলাম উপরে আর এটাকে দিলাম একটা সাইডে। ওকে, তো সবার জন্য তো একটা টান বল আছে সুতার, তাই না? টান বল সবসময় কোন দিকে কাজ করে আমরা বলছি? টান বল সবসময় বস্তুর বাইরের দিকে কাজ করে। তাহলে কি এখানে টান বল এই দিকে কাজ করতেছে, নিচ বরাবর কি কাজ করতেছে? এমজি। তার মানে কি এই টান বল মাইনাস এমজিটাই কি করবে? আমার কেন্দ্রমুখী বলকে সাপোর্ট করবে। তাছাড়া তো বস্তু ঘুরতে পারে না, তাই না? বস্তু ঘোরার জন্য কি লাগবে? একটা কেন্দ্রমুখী বলের সাপোর্ট লাগবে। এখন দেখি তাহলে কি হইতে পারে এখানে, টি মাইনাস এমজি সমান সমান কি হইতে পারে? M V square by R, তাই না? আবার দেখ এটার জন্য টান বল কোন দিকে কাজ করতেছে? বস্তু থেকে বাইরের দিকে টি, এমজি কোন দিকে কাজ করতেছে? নিচের দিকে। তাহলে কি লিখতে পারি? টি প্লাস এমজি, টান বল প্লাস এমজি সমান সমান M V square by R. আচ্ছা, আবার এইটার যদি খেলি বলি, দেখ জি কোন দিকে? এইদিকে না? এই বরাবর যখন যাবি cos 90 না, তার মানে এক্ষেত্রে কি টান বল আমার জিরো বলা যায়, বলা যায় টান বল কি জিরো হইতে পারে? এক্ষেত্রে টান বলটা কি আমার M V square by R, বুঝছি? এখানে এমজি cos alpha হয়ে এমজির উপাংশ জিরো হইতে পারে, বাট টান বল তো জিরো না, টান তো একটা আছে না, তো বস্তু চলে যেত বাইরে, তাই না? সেই টানটা হচ্ছে M V square by R. এখন দেখ এটাকে তুই এ প্রান্ত ধরলি, এটাকে তুই বি প্রান্ত ধরলি। ওকে, এখন আমি এটার জন্য একটা টান বল পাই না, টি এ সমান সমান M V square by R plus M G পাই কিনা? আবার টি বি সমান সমান কি লিখতে পারি? M V square by R minus M G. এখন তোকে বললো যে এই টি এ আর টিবির মধ্যে পার্থক্যটা নির্ণয় করো, মানে টান বলের সর্বোচ্চ বিন্দুতে আর সর্বনিম্ন বিন্দুতে টান বলের পার্থক্য নির্ণয় করো। এখন অনেকে করবে কি, M V square by R plus M G minus M V square by R plus M G হচ্ছে, তাই না? যদি বিয়োগ করি তাহলে কি আসতেছে? 2 mg, তাই না? বাট এটা কি 2 mg হবে? দেখি তো, তোরা বললি আমরা বললাম হলো 2 mg, এখন হিসাব করে যা পাইলাম, বাট এটা কি 2 mg হবে? কি মনে হচ্ছে? তুই বুঝ, নিজেকে প্রশ্ন কর, 2 mg কি হবে বল দেখি। mg কিন্তু হবে না। কেন হবে না? দেখ এ বস্তুর সময় যখন এ প্রান্তে আছে, এর জন্য আমি একটা বেগ নিছি ভি, তাই না? আমার বি প্রান্তে যখন আছে এটার জন্য একটা বেগ ভি নিছি। এটা যদি সমদ্রুতিতে ঘুরতো, সেক্ষেত্রে আমার 2 mg আছে, ঠিক আছে মানলাম, বাট এটা তো সমদ্রুতিতে ঘুরতেছে না। এখানের বেগ আর এখানের বেগ কি সমান হবে? তো কেমন কি মনে হচ্ছে?
এই উপর বরাবর কি থাকবে একটা, এখানে কি বিভব শক্তি আছে প্লাস গতিশক্তি আছে, আর এই জায়গায় ফুলটুকু কি বিভব শক্তি প্লাস গতিশক্তি সবগুলো মিলে এখানে সর্বোচ্চ গতিশক্তি, তাই না? এখানে একটা বিভব শক্তি আছে প্লাস গতিশক্তি আছে, তাই না? যে সঞ্চিত শক্তিটা ওই জায়গায় আছে, ওই সম্পূর্ণটা এইখানে আছে না, কারণ কি সর্বনিম্ন বিন্দুতে কি বিভব শক্তি জিরো, তার মানে কি এটা একটা আলাদা বেগ, এখানে একটা আলাদা বেগ, এই বেগগুলোর ডিফারেন্স আছে, তাই না? তার মানে এখানে যদি একটা বেগ ভি টি এর জন্য বেগ দিলাম ভি এ, এর জন্য দিলাম ভি বি, এই জিনিসটাকে বুঝছি? এখানকার বেগ আর এখানকার বেগ তো সেম না ভাই, এটা তো সমদ্রুতিতে ঘুরতেছে না, তাই না? যদি সমদ্রুতিতে ঘুরতো তখন পার্থক্যটা হয়তো আমার 2 mg, but এটা তো সমদ্রুতিতে ঘুরতেছে না। এখানে আমার বিভব শক্তি আছে প্লাস গতিশক্তি আছে, তাই না? আর এই জায়গাটায় কি ওই বিভব শক্তি আর গতিশক্তির যোগফলটাই তো এই জায়গাটায় আছে, তাই না? তাহলে আমি কি লিখতে পারি এখান থেকে দেখি তো কোথায় লেখা যায়, কোথায় লেখা যায়। আচ্ছা এটা বেশি দিই, ওটা নিয়ে আর কাজ নেই কোনো। ওকে, এখান থেকে লেখা শুরু করি, দেখ কি লেখা যায়। এখানে মোট শক্তি এখানে মোট শক্তি সমান না, এটা কেমনে প্রমাণ করবি? এখানে মোট শক্তি এখানে মোট শক্তি সমান কিনা দেখ আমি কি বলতে পারি, EA is equals to EB বলা যায়। এ প্রান্তের মোট শক্তি বি প্রান্তের মোট শক্তি সমান। এখন দেখ এ প্রান্তের জন্য শক্তিটা কি হাফ অফ MV square বলতে পারি। এখন দেখ এই ভিবি এর জন্য কি বলা যায়, এটা ব্যাসার্ধ আর, এটা ব্যাসার্ধ আর, তার মানে কি 2r। তাহলে আমরা কি জানি বিভব শক্তি কি দিয়ে হিসাব করে mgh দ্বারা, তাহলে কি এখানে এইচটা কি mg into 2r না, তাহলে কি লিখতে পারি 2 ইন্টু mgr plus কি লিখতে পারি, দেখ এখানে তো আরেকটা গতিশক্তিও আছে হাফ অফ mv square, তাহলে আমরা কি লিখতে পারি এখান থেকে হাফ অফ mvb square, তাই না? তাহলে আমি যদি এখন এইটা এইদিকে গুণ করে দিই, এমগুলো সরাই দিই সব জায়গা থেকে, তাহলে ভি স্কোয়ার সমান সমান কি লিখতে পারি 4gr plus VB square, তাহলে কি লিখতে পারি VA square minus VB square সমান সমান 4gr। এটা আমরা এখানে রেখে দিলাম। ওকে, তো আমরা পাইলাম কি VA square minus VB square সমান সমান 4gr। কি পাচ্ছি আমি এখানে নোট করে রাখলাম, VA square minus VB square সমান সমান 4gr। এখন দেখি আমার কি বলছে, এ বিন্দু আর বি বিন্দুর টানের পার্থক্য, তাহলে আমি কি লিখতে পারি TA minus TB, তাই না? আমি এখন কি লিখতে পারি TA minus TB, তাহলে TA minus আমি কি লিখতে পারি MV square by R minus MVB square by R plus 2mg। এটা কেমনে আসলো সেটা তো দেখাইলাম। এখন দেখ আমি যদি এখান থেকে কি কমন নেওয়া যায়, দেখ তো এম বাই আর কমন নেওয়া যায় না, দেখ তো, তাহলে আমি যদি এম বাই আর কমন নিই তাহলে কি থাকে VA square minus VB square plus 2 mg লেখা যায় M by R V A square minus VB square plus 2 mg। এখন দেখ V A square minus VB square সমান সমান কি বসাইছি? 4 জি আর। তাহলে কি এম বাই আর ইন্টু কি লিখতে পারি? 4 জি আর, তাই না? Plus 2 mg। দেখ আর আর কাটা, তাহলে কি লিখতে পারি? 4 mg plus 2 mg সমান সমান কি লেখা যায়? 6 mg। তার মানে কি আমার টান বলটা কত চলে আসলো? 6 mg। তার মানে টান বলের পার্থক্য কত? 6 mg। আসলে কিন্তু 2 mg না, এটা কিন্তু সাধারণত এমসিকিউ এ বেশিরভাগ চলে আসে, এমসিকিউ বা সৃজনশীল গ অথবা ঘ আসতেই পারে, তাই না? কিন্তু এমসিকিউ এ আসে যে পার্থক্য কত, সর্বোচ্চ এবং সর্বনিম্ন বিন্দুর পার্থক্য বা সর্বনিম্ন ও সর্বোচ্চ বিন্দুর পার্থক্য। তাহলে কি 2 mg কিন্তু ফার্স্টে ক অপশনেই থাকবে, বাট তোরা কি দেখতে হবে 6 mg, এটা পারলে মুখস্থ করেই রাখিস। এবার আমরা অন্য ম্যাথে চলে যাব। ম্যাথ না, আমরা কনসেপ্টই বুঝতেছি, এটাকে ম্যাথও বলা যেতে পারে, প্রত্যেকটা কনসেপ্টই ম্যাথ। ওকে, এবার দেখি, ধর এটা তোর একটা হাত, ওকে। অনেক সময় আমরা সুতা দিয়ে ঘুরাই না, আমি যদি দেখাই কিছু আছে নাকি আমার কাছে, ওয়েট ওয়েট ওয়েট। অনেক সময় আমরা এই যে এইভাবে ঘুরাই না, দেখতো আমি যদি বলি এই যে এইভাবে ইয়া ঘুরাই না, এই যে এইভাবে ঘুরাই না, ঘুরাই কিন্তু। একইভাবে ধর একটা ছেলে পেঁচানো আছে সুতা, এইভাবে একটা বস্তুকে এইভাবে ঘুরাচ্ছে, মানে ওর পরটা হলো এমন। এখন বল যে বস্তুটা এই এমজির কারণে নিচে একটু হেলে ঘুরবে না, তাই না? একটু কিন্তু হেলে ঘুরবে, বাট আমি ওটাকে ভর ইউনিট চিন্তা করবো কি না, এমজির জন্য ঘুরলাম। আচ্ছা এখন দেখ, এই বরাবর টান বল কাজ করতেছে না, করতেছে কিনা দেখ। এখন এমজি কোন দিকে কাজ করতেছে? নিচের দিকে। এর ফলে কি বস্তুটা একটু নিচে নামবে, একেবারে কি সোজা ঘুরে যেতে পারবি? পারবি কি? পারবি না। এর জন্য কি এমজি পরিমাণ একটু নিচে নামবে, বাট এই বরাবর একটা যদি এর উপাংশ চাই তাহলে কি এটা কি 90 না, বা 90 অ্যাঙ্গেল, তাহলে কি এমজি কস 90 মান কত আসে? 0। তার মানে কি ঘোরানোর জন্য আমরা কি জানি কেন্দ্রমুখী বল দেয়া লাগে, কিন্তু সেটা কোনো না কোনো বস্তু দিয়েই থাকে। তার মানে কি এখানে টান বল ছাড়া কিছু আছে? টান বলটা কি এই কেন্দ্র না, এটাই তো একটা কেন্দ্র। টান বলটা কি? তার মানে টান বলটা কি M V square by R দিয়ে দিচ্ছে। তাহলে আমি এখান থেকে কি লিখতে পারি? টান বল সমান সমান M V square by R.
ওকে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট আসার জন্য। কজ কি আমি কি বলতে পারি, সর্বোচ্চ তোকে কেমনভাবে ম্যাথটা আসবে আমি তোকে বলি। একটা সর্বোচ্চ বেগ দেওয়া থাকবে, একটা বেগ দেওয়া থাকবে, বস্তুর ভর দেওয়া থাকবে, ব্যাসার্ধ দেওয়া থাকবে, আবার টানও দেওয়া থাকবে। বলবে যে যে বেগে ঘুরতেছে এখন ওই বেগে কি ঘুরলে সুতাটা ছিঁড়ে যাবে বা ঘুরাইতে পারবে কি না সেটা। তাইলে সেক্ষেত্রে তোকে T is equals to M V square by R দিয়ে হিসাব করে দেখতে হবে যে হয় কি না। আচ্ছা না, এই ভিডিও কি কমপ্লিট করবো? আচ্ছা এই ভিডিও আমরা বালতির পানি পড়া ম্যাথটাও তাহলে করে ফেলি, তাই না? আচ্ছা দেখ, এখানে একটা ধর এগুলোকে ধর বালতি, ওকে, এটাকে ধর বালতি, বুঝছিস? এখন দেখ, বালতি তো আমরা অনেকেই ঘুরাই, তাই না? বাথরুম বালতি কি ঘুরাইছি কোনোদিনও? ঘুরাইনি হয়তো বা, বাট ঘুরাই দেখিস একটা নির্দিষ্ট বেগে যদি আমি ঘুরাই তাহলে দেখবি, বা ওর বেশি বেগে যদি ঘুরাই দেখবি হচ্ছে পানিটা পড়তেছে না, বা ওর কম বেগে যদি ঘুরাই তাহলে দেখবি পানিটা পড়ে যাচ্ছে। সেটা কেন হয়? যখন বেশি বলে ঘুরাবি বা বেশি জোরে ঘুরাবি তখন কি হয়, রিয়াকশন ফোর্সটা কোনোভাবে একবার জিরো হয়ে যায়, তাই না? একটা মিনিমামের জন্য রিয়াকশন ফোর্সটা জিরো হয়ে ওই টান বলটাই কি করে, সাপোর্ট দেয় যেন পানিটা না পড়ে, তাই না? এখন ম্যাথটা আমি দেখাই কি হয়। ফোর্স কি, এই দেখ নিচ বরাবর কি কাজ করতেছে, এমজি, উপর বরাবর কি কাজ করবে, reaction force R minus R সমান সমান M V square by R, তাই না? দেখো আর মাইনাস এমজি সমান এমজি মাইনাস আর সমান সমান কি লিখতে পারি, M V square by R. এখন দেখ আমি এই রিয়াকশন ফোর্সটাকে যদি কোনোভাবে দেখ এই রিয়াকশন ফোর্স যে দিচ্ছে এইটাকে যদি কোনোভাবে আমি জিরো করে দিতে পারি, দেখ এমজিটাই তো তোর মনে কর ফেলানোর জন্য সাহায্য করতেছে, তাই না? তুই ভালোভাবে বুঝ, এমজির জন্যই তোর পানি নিচে পড়ে, তাই না? এমজির জন্যই তো কোনো বস্তু নিচের দিকে পড়ে। এখন যদি আমি এমজিটাকেই কোনোভাবে খালি শুধু কেন্দ্রমুখী বলে যদি এমজিটা ফুলটুকু নিয়ে নেয় তখন কি বস্তুটা পড়বে? তুই আমাকে বল। যে একটা বস্তু ঘোরানোর জন্য এমভি স্কোয়ার বাই আর বা একটা কেন্দ্রমুখী বলের প্রয়োজন হয়, তাই না? সেই এমভি স্কোয়ার বাই আরটাই যদি ওই এমজিটাকে কভার করে ফেলে, মানে এমজিটাই যদি সম্পূর্ণ এমভি স্কোয়ার বাই আর এ রূপান্তর হয়ে যায়, তখন কি পানিটা নিচে পড়বে? আমাকে বল, পড়বে না কিন্তু। সেক্ষেত্রে কি করা দরকার, যদি এই এমজি আর এমভি স্কোয়ার বাই আর, এমজিটাই যদি সম্পূর্ণ এমভি স্কোয়ার বাই আর এ রূপান্তরিত হতে চায়, রিয়াকশন ফোর্স জিরো হইতে হবে। তার মানে কি, আমি যদি এই রিয়াকশন ফোর্সকে কোনো একভাবে জিরো করতে পারি তাইলে কি আর পানি পড়বে না, বলা যায় না? তাহলে কি লিখতে পারি, M V square by R is equals to M G. তাহলে কি এম এম ওই পাশে উভয় পাশে কাটা, তাহলে ভি স্কোয়ার সমান সমান কি লিখতে পারি, আর ও জি। তাহলে কি V is equals to root over R O G. তার মানে কি মিনিমাম একটা বেগ, মিনিমাম একটা বেগ হচ্ছে V is equals to root over R O G, এটা হচ্ছে মিনিমাম।
ম্যাক্স কি? ম্যাক্স হচ্ছে যত খুশি তত ইচ্ছা। এখন দেখ, এই ভি একটা মিনিমাম, এই অন্তত এই বেগে ঘুরাইলে কি তোর পানিটা পড়বে না। এর চেয়ে কম বেগে ঘুরাইলে পানি পড়ে যাবে, বাট বেশি বেগে ঘুরাইলে পানি পড়বে না। সেই ক্ষেত্রে কি হয়, তাই না? সেই ক্ষেত্রে যখন ঘুরাবে বেশি তখন এই রিয়াকশন ফোর্সটা আর এই এমভি স্কোয়ার বাই আরটা দুইটাই বৃদ্ধি পায়, বৃদ্ধি পায় এই দুইটার বিয়োগফল কাটাকাটি করে সমান করে ফেলে, তখন আর বস্তুর পানিটা নিচে পড়ে না, বুঝছি? তো এত দূরই ছিল আজকের আমাদের আলোচনা। তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবি, আমার পাশে থাকবি, আমি যেন আরও আগায় যেতে পারি। আমি আসলে রেগুলার না, তবে হওয়ার চেষ্টা করতেছি, কারণ আমার কুইজ থাকে, আমার সেন্ট আপ অনেক কিছুই থাকে। তো এগুলোর মাঝে অতিক্রম করে তোদের জন্য ভিডিও বানাই। তো আমার ভিডিওটা লাইক করবি, আর কিছু শিখতে পারলে একবার হইলেও বলবি যে না ভাইয়া কিছু শিখছি। আচ্ছা, তা আজকের মতো থাক, আসসালামু আলাইকুম।